বাংলাদেশের ছাত্র আন্দোলন সম্পর্কে তুমি তো নিশ্চয়ই শুনেছ। আর বাংলাদেশের ছাত্র আন্দোলনে সবথেকে বেশি যে কয়েকটা জিনিস ভাইরাল হয়েছে তার মধ্যে সবথেকে বড় হচ্ছে অনেক ছাত্রদের মৃত্যু, প্রচুর ছাত্রের মৃত্যু হয়েছে, প্লাস শেখ হাসিনার পালিয়ে যাওয়া পদত্যাগ করে। আর তিন নাম্বার যেটা সবথেকে বেশি ভাইরাল হয়েছে আয়নাঘর। এখন প্রচুর মানুষ আয়নাঘর থেকে বেরিয়ে এসে তাদের নিজেদের যে এক্সপিরিয়েন্স আয়নাঘরে থাকার যে নির্মম অত্যাচার তা নিয়ে অনেকে কথা বলছে। তো সেরকমই একজন যাকে বিনা অপরাধে আয়নাঘরে দু বছর ধরে বন্দি রাখা হয়েছিল, তো সে বেরিয়ে এসে আয়নাঘরে থাকার সময় তার উপর যে নির্মম অত্যাচার করা হতো সেগুলি সে নিজে শেয়ার করেছে তার একটা ফেসবুক ওয়ালে। তো সেটা তোমাদের পরে শোনাচ্ছি, শেষ পর্যন্ত শুনবেন যে মানুষ হয়ে মানুষের উপর এতটা নির্মম অত্যাচার কিভাবে করতে পারে। গুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো, মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটু পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে রাতে দুইটা রুটি দেয়, তাই আগেই বলে রাখতে হয়। তো আমি করলাম কি, লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সওয়াব, তার সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতেই সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে রুটি বাদ, সেহরির জন্যেও ভাত তরকারি, পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আয়ামে বীজের তিন রোজা রাখার জন্য টানা তিন দিন শুধু ইফতার করেছি, আর কিছুই খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনে প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে খেয়েছি পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল। তাদের ক্যান্টিনের যেসব মাছ বিক্রি হতো না সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলোর দশ ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করা হতো না, সেটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপর বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে গালমন্দ করত। একবার একজন বলে, আমরা কি মুসলমান না? আমরা জানি না রোজা কি, কয়টা রাখতে হয়, এই টাইপের কথা। প্রথম কিছুদিন মার খাওয়ার পর ভাবলাম আলহামদুলিল্লাহ অনেক মার খাইছি, গুনাহ তো ইনশাল্লাহ কিছু মাফ হবে, কারণ এত পাপাচার নিয়ে মরতেও ভয় লাগে। আমি কিছুদিন আগেই আব্বুর সাথে ঝগড়া করেছিলাম, মাফও চাইনি, ঝগড়া লেজিট ছিল, কিন্তু তবুও আমার আচরণ লেজিট ছিল না। আমি ভাবতাম এখন কি করার আছে, মারটার খেয়েও ভাবতাম যদি এগুলোর কারণে মাপ পাই, কিন্তু যতদিন গেল বাকি বন্দীদের কোথাও ধীরে ধীরে জানতে পারলাম। তখন আমার মনে হলো যে আমি তো এর কিছুই খাইনি। নখটক উঠিয়ে কয়েকজনের অবস্থা একাকার, তারা খেতে পারেন না হাত দিয়ে, পরিষ্কার হতে পারেন না, তবুও সেইভাবেই আছেন। আমি ভাবতে থাকি আমার জন্যও কি সামনে এরকম অপেক্ষা করছে। যখন তারা আমাকে নিয়ে আসতো, হ্যান্ডকাফ খোলার শব্দ, মুখে কালো জমটুপি, যেন আমরা কিছুই দেখতে না পাই। এসব চিন্তা করলেই আমি শুধু অজু করে বসে থাকতাম। ওরা আসলেই নামাজ পড়া শুরু করতাম।
ভাগ্যিস পার্সোনাল টয়লেট ছিল। আমার ঘটনা পুরো বললে আপনারা বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আমি যাদের দেখে এসেছি তাদের ঘটনা আমি নিজেই বিশ্বাস করতে পারি না। ওখানে কথা বলাও খুব কঠিন। আমার চারপাশে শুধু দেওয়াল আর দেওয়াল। মাঝে মাঝে প্রহরীরা আসলে মানুষরূপী কিছু জানোয়ার দেখতে পেতাম। রাতে ঘুম কমই হতো, কিন্তু হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হতো কবরে আছি। আমরা থাকতে থাকতে দেয়াল দিয়ে কথা বলার পদ্ধতি বানিয়ে নিয়েছিলাম। যখন প্রহরীরা একটু ঢিল দিত বা একটু নরম প্রহরী পড়তো, আমরা কথা বলতাম। সেই সময়টার জন্য আমরা সারাদিন অপেক্ষা করতাম। কখনো মিলতো, কখনো মিলতো না। আহা, কত সুখ দুঃখের কথা, মাঝে মাঝে মিস করি সময়টা। সেলসের যেমন টার্গেট থাকে, এদেরও এরকম কিছু টার্গেট থাকে। টার্গেট মিলাতে এরা যাকে তাকে ধরে এনে গুম করে, মামলা দেয়। এরা করে কি, ভিকটিমকে বলে তুই ম্যাজিস্ট্রেটের সামনে এসে বলবি, তাহলে তুই দশ পনেরো দিনে বের হয়ে যাবি। এটা ওদের রুটিন ওয়ার্ক, মানে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিতে বলে। অথচ এটা দেওয়া মানে নিজের দোষ স্বীকার করা এবং জামিন পেতে খুব কঠিন হয়ে যাওয়া। অনেকে পাই না। পিচ্ছি পিচ্ছি ছেলে পেলে ধরে এরা এসব করে। কত মাদ্রাসার ছেলেকে এরা এসব অকারণে ধরে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি নিয়ে নিজেদের টার্গেট ফুলফিল করেছে। একবার এক ছেলের জন্য এক মহিলা অফিসারের খুব মায়া হলো। সে তাকে গোপনে বলল, তুমি আগামীকাল একশো চৌষট্টি দিও না। কিন্তু ওই ছেলে তবুও দিয়ে আসে। পরে সে বলে সে তো একশো চৌষট্টি কি সেটাই বুঝে না। একশো চৌষট্টি যে জবানবন্দি দেওয়া, এটা তো ওই অফিসাররা ডিটেলসে বলে নাই। বুঝেন কত নিরীহ একটা ছেলে। কোনো এক গোয়েন্দা সংস্থায় প্রধানের কক্ষ, বিশাল রুম, সোফা চেয়ার দিয়ে সুন্দর করে সাজানো, পাশেই ঘুমানোর জন্য আলাদা রুম। নিয়ে এসে বসিয়ে দেওয়া হলো রুমের ঠিক মাঝখানে, প্রায় ভাঙা প্লাস্টিকের চেয়ারে, হাত পিঠমোড়া করে হ্যান্ডকাপ লাগানো। প্রধানের আদেশে জম টুপি খুলে দেওয়া হলো। গুমের তখন এক মাসের বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। খাবারের অভাবে শরীরে শক্তি ছিল না, অল্পতেই প্রচণ্ড ঠান্ডা লাগত। অন্ধকার আর আলো বাতাস ফ্যান ছাড়া থাকতে থাকতে এসিতে গেলেই কাঁপতে থাকতাম। আমাকে কাঁপতে দেখে কোনো একজন এসির পাওয়ার আরও বাড়িয়ে দিল। এরপর আমার পরিচয় দেওয়া হলো। পরিচয়ের পর্বের পর সোজা অকথ্য ভাষায় গালি দিয়ে জিজ্ঞেস করলো, তোরাই তো হেফাজত চালাস তাই না? সব আন্দোলনের মূল হোতাই তোরাই। সাতিম নিয়ে এত মাথা ব্যথা কেন? তোর জন্য তো তোর বাপের মাথা কাটা গেছে। বলে বাবা এমনকি বোন তুলেও গালিগালাজ করতে বাদ রাখেনি। তার নিচের অফিসার বলে উঠল, স্যার এ যা করেছে এরে তো নিম্নে তিনবার ক্রস ফায়ার দেওয়া যায়, শুধু ওর বাপের কথা ভেবে এখনো দেয় নাই। এরপর কেটে গিয়েছিল আরও কয়েক মাস। কখনো ভাবেনি আবার সূর্যের আলো দেখব। প্রতিদিন চোখ খুলে যখন পায়ের নিচের বাথরুমটা দেখতাম, ভাবতাম আজ হয়তো শেষ দিন। সেলের শিকগুলো, সেলের টাইলগুলো গুনতে গুনতে কখন যে ঘুমিয়ে যেতাম টেরও পেতাম না। সেলের সামনের সাদা দেয়াল আর লাইটটা একসময় ঝাপসা লাগতো। সেলের সামনে কখনো পিপিলিকার দল লাইন ধরে আলোর দিকে ছুটে চলত, আর ভাবতাম আমিও একদিন মিছিলে সামিল হব। আবার ট্রাফিক, রিক্সার টুংটাং শব্দ, ফেরিওয়ালার চিৎকার, চায়ের দোকানে আড্ডায় সামিল হব। আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে সেই স্বপ্ন থেকে বঞ্চিত করেননি। তবে অনেকেই এখনও রয়ে গেছেন সেই অন্ধকার নীরব সেল।